বৌমা, তুমি না কইলে মাত্র এক মুঠ চাউল আছে, এখন দি ভাত পাতিল ভর্তি।
ভাত পাইলে তরকারি পাই না, তরকারি পাইলে ভাত পাই না।
বাজান রে, সকাল তো দুই ব্যাপারটাই কাম করতেছি, খুব ক্ষুধা লাগছে, লজাই দুকা খাইয়ে গিয়া।
তোমার খিদা লাগছে বাজান? জানোই তো আমরা গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরায়। কয়দিন কাম ছিল না, দেশের যা অবস্থা কেউ তেমন কামলাও নেয় না। আর তোমার বৌমা কইছে ঘরে নাকি দুদিন ধরে চাল নাই, কোন রকম কোন রকম চলছে। বাড়িতে গেলে কি খাইবা? আজকে কাম শেষ কইরা মহাজনের কাছ থেকে যখন টাকা পামু, ওই টাকা দিয়ে চাল কিনা পরে বাড়িতে নিয়ে যামু, রাইন্দা ভাত খামু।
আমি আর পারতাম না বাজান, খুব খিদে লাগছে, আমি আর কাম করতে পারতাম না।
তুমি যে কইতাছো বাজান, ঘরে তো মনে হয় বাসি পান্তাও নাই, কি খাইবা? সেই ক্ষুধা লাগছে, ক্ষুধা তো তোমার একলা লাগে নাই বাজান, আমারও লাগছে। আমি তো সহ্য করতে পারতাছি, তোমার মনে মেলা কষ্ট হইতাছে, তোমার চেহারা কেমন শুকায় গেছে। আচ্ছা বাজান, একটা কাম করলে কেমন হয়, কিছু শাক পাতা কচু গেছে এগুলো নিয়ে গেলে সিদ্ধ করে খাওয়া যাবো না? চলো এগুলো সিদ্ধ করে খাবো না।
চল যাই,
আচ্ছা চলো বাজান, দেখি কি করা যায়।
চল যা।
এ তো অল্প কয়টা চাউল, এই চাউলের ভাত রানলে তো একজনেরই পেট ভরবো না, তিনজন তো দূরের কথা। সূর্যও কামে গেছে, আব্বাও কামে গেছে, আইলে কি খাইতে দিমু? একটা কাজ করি, এই চাউল কটাই রান্ধি, ওগো দুজনকে অল্প অল্প দেওয়া যাবে না।
বৌমা, বাসি বানতে কিছু খাবার আছে? খুব খিদে লাগছে, থাকলে দুটো খাওয়ান দাও।
আব্বা বাসি পান্তা তো নাই, ওই যে অল্প কটা চাউল ছিল ওই কটা রান্না করছি। আপনারা হাত মুখ ধুয়ে আসেন, আমি আপনাকে খাওয়ান দিতেছি।
আচ্ছা ঠিক আছে, আমরা হাত মুখ ধুয়ে আসি, তুমি খাওয়ান বারো।
আব্বা চলো।
চল।
বৌমা, তুমি না কইলে মাত্র এক মুঠ চাউল আছে, এখন দি ভাত পাতিল ভর্তি।
হ্যাঁ বউ, তুমি তো কইলা এক মুঠ চাইল আছে, এখন এত ভাত কই থেকে আইলো?
আমারও তো একই কথা, এক মুঠ চাউলের ভাত রান্না করলাম, এক পাতিল ভাত কোথা থেকে আসলো?
আমি কইতাছি ভাবি, এই ভাতগুলা কই থেকে আইলো?
ভাবি আপনি কইতাছেন মানে?
হ, আমি কইতাছি।
ভাবি আপনি কি করে জানলেন আমার পাতিলে এত ভাত কই থেকে আইলো?
এতগুলা ভাত পাতিলে কিভাবে আসলো তাহলে শোনেন ভাবি।
এই চাউলের ভাত রানলে তো একজনেরই পেট ভরবো না, তিনজন তো দূরের কথা। সূর্যও কামে গেছে, আব্বাও কামে গেছে, আইলে কি খাইতে দিমু?
ভাবি, আপনারা আমাদের পাশে শরিক, আপনারা যে না খেয়ে থাকবেন এটা তো হতে পারে না, তাই না? তার জন্য আমি এক মগ চাল এনে আপনাদের পাতিলে রেখে দিছি।
ভাবি আজ আপনি যে কাজটা করলেন এটা আমরা কখনোই ভুলতে পারবো না। এতদিন লোকমুখে শুনছি খাবার খাইতে বসলে নাকি হিসাব মতো খাইতে হয়, আজ আপনি প্রমাণ করে দিলেন আপনি যে কাজটা করছেন এটা কিন্তু এক ধরনের ইনসাফই। আমার ঘরে চাউল ছিল না, আপনি শুই না, আপনি আপনার ঘর থেকে চাউলাই না আমার এই যে এক পাতিল ভাত দিলেন, আমরা আজকে পেট ভরে খাইতে পারবো, এইটারই ইনসাফ বলে। আপনার এই ভালো কাজ কখনোই আমরা ভুলবো না।
সত্যি কথা কি ভাবি, আপনার মতন প্রতিবেশী থাকলে আমার মতো গরিবরা কখনো না খাইয়া থাকবো না। আমি দুঃখের কথা কি কমু, দেশের যে পরিস্থিতি, সারাদিন কামলা দিয়া বাপ বেটায় কাম করে 600 টাকা, 100 টাকা ধরেন পকেট খরচ আছে, আর থাকে 500 টাকা। এই 500 টাকা নিয়ে বাজারে গেলে 1 কেজি চাল কিনতে লাগে 70 থেকে 80 টাকা।
এক কেজি আলু, এক কেজি আলুর দাম 80 টাকা। করলা, তিতা করলা, তিতা করলার দাম 120 টাকা কেজি। বেগুন, যেটা আগে আমগো গরুতেও খাইতো না, সেই বেগুনের দামও 100 টাকা কেজি। আর লাউ, লাউ রানলে ঘরে ভাত খাইতাম না ভাবি, সেই লাউয়ের দাম 120 টাকা, 150 টাকা। কি কি টাকা খামো কন? 500 টাকা বাজারে লয়ে গেলে বাজার আনা যায়? আরে মাছের বাজার, মাংসের বাজার বাদই দিলাম। আমরা গরিবরা না খায় মরণ লাগবো ভাবি। আজকে না আপনি চাল দিছেন, কয়দিন দিবেন? দেশের যা পরিস্থিতি, ইচ্ছা করে ভাবি গলায় দড়ি দিয়া মরি। আর সহ্য হয় না ভাবি, আর সহ্য হয় না। দ্রব্যমূল্যের এত দাম, এত ঊর্ধ্বগতি দাম আমরা সহ্য করতে পারতেছি না। ইচ্ছা করে মাটি কামড়া খাই আমরা, আমরা মাটি কামড়া খাই।
বাজান রে, ধৈর্য ধর, ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করেন। আল্লাহ যেহেতু আমাকে দুনিয়াত পাঠাইছে, অবশ্যই রিজিক দিয়ে পাঠাইছে।
কেমন রিজিক দিছে, ভাত পাইলে তরকারি পাই না, তরকারি পাইলে ভাত পাই না।
বৌমা দাও আমাদেরকে ভাত বাইরা দাও। বৌমা তুমিও বসো আমার সাথে।
হ্যাঁ, আমার লাগে বোন, এক লাগে খাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা হাত দাও, আমি ভাবির লেগে প্লেট নিয়ে আসি। বসেন।